মাঝে মাঝে চিন্তা করি কি আমি জানেন, যে কেন আইলাম এই দুনিয়ার ভিতরে, যে আমার লাইফে এই প্রায় চব্বিশ পঁচিশ বছর বয়স হয়ে গেছে, ঠিক আছে, এখন আমি মানুষ চিনলাম না ভাই। যদি মানুষ চিনতাম আর যদি আমি টাকা চিনতাম তাহলে আমি টাকার পাহাড় বানাইলাম। কারণ আমি আঠারো উনিশ বছর ধরে টাকার পিছনে দৌড়তাছি, কিন্তু আমি কোনো কুল কিনার পাইতাছি না। কারণ ওই যে আমি মানুষ চিনি না, কারণ ছোটোবেলা থেকে কষ্ট কইরা নিজে হইলাম কামলা, আর হেরারে বানাইলাম শিক্ষিত, ঠিক আছে। তো এখন দেখা যায় ওরা শিক্ষিত ঠিকই হয়েছে, কিন্তু আমি কামলা কামলাই রইছি, যার কারণে তারা আর এখন আমার খোঁজ খবর নেওয়া লাগে না, বা আমার ফ্যামিলির লোকের খোঁজ খবর নেওয়া লাগে না, মানে যার দি দিন যার জি দেখতেছে, ঠিক আছে। মানুষ একটা কথা বলে, মুরব্বীরা একটা কথা বলে, ঠিকই বলে যে ভাই বড়দন রক্তের বাজন, যদি হয় পৃথক নারীর কারণ। কারণ কি জানেন, মানে দুনিয়াটা দুনিয়া ঠিক আছে কিন্তু মানুষ ঠিক নাই। মানে আমি যদি ঠিক থাকি তাহলে আমার কেউ কিছু করতে পারতো না। এই জন্য বললাম ভাই সময় থাকতে ভালো হয়ে যাও। দুনিয়া কিছুই না ভাই, কেউই যাবে না সাথে। দুনিয়াটা হয়েছে শুধু মায়ার উপর, মায়া মহব্বতের উপর, আর কিছুই না। দুনিয়া কিচ্ছুই না। এই জন্য বলি ভাই, তুমি মরলে আমার কান্দ লইতে হইব, আর আমি মরলে তোমার কান্দ লইতে হইব। তোমার বউ কিন্তু যাইব না তোমার কান্দ লইতে, আমার বউ কিন্তু আইব না আমার কান্দ লইতে। এখনো সময় আছে ভাই, পরিবর্তন হয়ে যাও। দেখো আমরা যদি ঠিক থাকি তাহলে আমরা কেউ কিছু করতে পারতো না, কারণ আমরা তিন ভাই যদি ঠিক থাকি। কথাটা আমার ভাইয়ের জন্য বলছি, কারণ অনেক কষ্ট লাগে কিছু কিছু বিষয়। কারণ সেই দুই হাজার চার সাল থেকে এখন দুই হাজার মনে হয় ছাব্বিশ চলে, অলরেডি বাইশ বছর চলতেছে। বাইশ বছর ধরেই আমি পরিশ্রম করতেছি আমার এই সংসারের জন্য, ঠিক আছে। তো লাস্টে আমি কিছুই করি নাই। অনেক কষ্ট লাগে ভাই কিছু কিছু কথা যে বলো। তো যাই হোক, যে কোনো হয়তো তোমার কোনো এক জায়গার ভিতরে ভুল হয়েছে, এই জন্য তুমি বলছো, এই জন্য আমার মনে কোনো দুঃখ নাই। তাই বলছি ভাই, এই দুনিয়ায় মা বাপ যার নাই, এই দুনিয়ায় কেউই কেউ নাই, কেউ কারো আপন না ভাই। যার মা বাপ আছে আর দুনিয়া আছে। যেমন এই যে একটা গাছ থাকলে কিন্তু গাছে অনেক শ্যামা দেয়, অনেক ছায়া দেয়। কারণ ওই গাছের নিচে দেখা যায় রোদ্রের ভিতরে আমরা বইলে আমরা জীবন বাঁচি, মানে আমরা অনেকটা অক্সিজেন ফিল করি ওই গাছ থেকে। এই জন্য বলো গার্জেন হয়েছে একটা গাছের মতো, বট গাছের মতো। কারণ যেদিন এই বট গাছটা থাকবো না, এই দিন ঠিকই বুঝবা যে কি হারাইলাম। এই জন্য বলি ভাই, সময় আছে এখনো, ভালো হয়ে যাও, ঠিক আছে? তো খুব খারাপ লাগে ভাই কিছু কিছু কথা যখন বলো, আমি তখন নিজেরা কন্ট্রোল করতে পারি না।